হ্যালো বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। এসো আজকের রেসিপিটা শুরু করা যাক।
আজকে নিরামিষ আলুর দম বানিয়ে তোমাদেরকে দেখাবো। এই দেখো, বড় বড় আলু আমি পাঁচটা কেটে নিয়েছি আর বড় বড় সাইজ করে কেটেছি এই দেখো। আর যদি খুব ছোট ছোট আলু হয় তাহলে তোমরা গোটা গোটাই রেখে দেবে। আর পরিমাণ মতো সর্ষের তেল নিয়েছি। আর এখানে একটা ছোট টমেটো, দুটো কাঁচা লঙ্কা আর সাতটা কাজু বাদাম একসাথে আমি মিক্সিতে বেটে রেখেছি। আর এখানে পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো হলুদ নিয়েছি, হাফ চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ লঙ্কা গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো এক চামচ, গরম মশলা হাফ চামচেরও কম, অল্প পরিমাণে ফোড়নে দেবার জন্য সাদা জিরে আর হাফ চামচ মতো আদা বাটা। ধরি একটা লোহার কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে বেশি করে একটু সর্ষের তেলটা দিয়েছি, যেহেতু আলুগুলোকে ছাঁকা তেলে ভেজে নেব। ওই তেলের মধ্যে আমি হলুদ দিয়ে দিচ্ছি আর অল্প করে লবণ দিয়ে দিচ্ছি। ভালো করে একটু হলুদ আর লবণটা তেলের মধ্যে মিশিয়ে নেব। আর তেলটাও গোটা কড়াইয়ের মধ্যে আমি বুলিয়ে দেব এরকম করে। তেলটা বেশি পরিমাণে নেবে বন্ধুরা, যেহেতু আলুগুলোকে ছাঁকা তেলে ভাজতে হবে, ঠিক আছে? তেলটা একদম ধোয়া ওঠা গরম হবে, তারপরে আলুগুলোকে দেব। এবার আমি আলুগুলোকে দিয়ে দিচ্ছি ওর মধ্যেই। এই দেখো, এতটা অর্ধেকটা আমি দিলাম আলু আর অর্ধেকটা রাখলাম। আলুগুলোকে আমি দুবারে ভেজে নেব, ঠিক আছে? আর দেখো, লোহার কড়াইয়ে ভাজলে আলুগুলো ভালো করে ভাজা হয়, আর স্টিলের কড়াই যদি ভাজো না তাহলে কি হয় বলতো, আলুগুলো না কড়াইয়ের গায়ে লেগে যায়। তার জন্যে বন্ধুরা আমি লোহার কড়াইয়ে আলুগুলোকে ভেজে নিচ্ছি। আলুগুলো এই দেখো লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি অন্য পাত্রে তুলে নিচ্ছি। এরকম লাল করেই ভাজতে হবে দম রান্না করলে, ঠিক আছে? আর বাকি অর্ধেক আলুটা আবার এখানে দিয়ে দিচ্ছি তেলের মধ্যে।
আলুগুলোকে আমি দুবারে ভেজে নিলাম। যার যেমন আলু থাকবে সে সেরকমভাবে ভাজবে। একবারে ভাজলে ভাজাটা ভালো হতো না, সেদ্ধ হয়ে যেত, ভেঙে ভেঙে যেত, তার জন্য আমি দুবারে ভেজে নিলাম। তোমরা যদি কেউ অল্প করে করো তাহলে একবারে ভেজে নেবে, আর কেউ যদি আরও বেশি করো তাহলে তিনবারে চারবারে ভাজবে, ঠিক আছে? তোমরা বুঝে ভাজবে। আর তেলের মধ্যে লবণটা দিয়ে দিবে, তাহলে আর একটু হলুদ দিবে, হলুদটা সামান্য কালারের জন্য। আর লবণ দিয়ে ভাজলে কি হয় বলো তো, আলুর মধ্যে লবণগুলো ঢুকবে, তাহলে যখন আলুটা খাবে তখন খেতে ভালো লাগবে। না তো আলুটা যখন খাবে ফিকে ফিকে লাগবে, আর ঝোলটাই তখন খেতে ভালো লাগবে। আর আলুটা লবণ দিয়ে ভাজলে তোমরা আলু, আলুর গ্রেভি দুটোই খেতে খুব সুন্দর লাগবে। তোমরা লুচি, পরোটা, রুটি যেটা দিয়ে খাবে এই দমটা খুব সুন্দর লাগবে খেতে। তোমরা এরকম করে একবার রান্না করে খেয়ে দেখো বন্ধুরা, ভালো লাগবে। নিরামিষ দিনে খুব সুন্দর একটা আলুর দম। এই আলুগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি এগুলোকেও তুলে নিচ্ছি। এই দেখো সব আলুগুলোকে আমি ভেজে উঠে নিলাম। আলু ভাজার অনেকটাই তেল আছে বন্ধু, এই তেলে আমি আলুর দমটা রান্না করব। কড়াইটা নামিয়ে রেখে আমি একটা আবার স্টিলের কড়াই বসিয়ে দিয়েছি। এবার স্টিলের কড়াই আমি রান্না করব। আর ওই কড়াই থেকে আমি আলু ভাজার তেলটা এই কড়াইয়ে দিয়ে দিচ্ছি। এখন ওই আলু ভাজার তেলেই রান্নাটা হবে। এ দেখো আর তেল দেবো না, যেহেতু ওগুলো আমার ছাঁকা তেলেই ভাজা আছে। এবার জিরেটা দিয়ে দিচ্ছি, গোটা জিরে। জিরেটাকে একটু ভেজে নেব দুই এক সেকেন্ড, দুই এক সেকেন্ড ভেজে নিলাম। দিয়ে এবার ওই তেলের মধ্যে আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দিয়ে দিচ্ছি, ঝাল লঙ্কার গুঁড়োটাও দিচ্ছি, ধনে গুঁড়ো দিচ্ছি, আদা বাটা দিচ্ছি। তেলের উপরে কাশ্মীরি লঙ্কাটা দিলে না তরকারি কালারটা খুব সুন্দর হয়। এবার একটু এটাকে এরকম করে একটু ভেজে নেব, একটু নাড়াচাড়া করে সামান্য পরিমাণে একটু জল দিয়ে দিচ্ছি।
গ্যাসের আঁচটাকে কমিয়ে দিয়ে মশলাটা দেবে, ঠিক আছে? এবার আমি হলুদ দিয়ে দিচ্ছি। দিয়ে এটাকে দুই এক মিনিট মতন ভেজে নেব মশলাটা। মশলাটা ভেজে নিলাম। এবার আমি এই মশলাটা দিয়ে দিচ্ছি, কাজু বাটা, টমেটো বাটা আর দুটো কাঁচা লঙ্কা বাটা। বাটি ধুয়ে একটু জল দিচ্ছি। দিয়ে এই মশলাটাকে যতক্ষণ তেল না ছেড়ে আসবে বন্ধুরা ততক্ষণ এই মশলাটাকে কষিয়ে নেব, ঠিক আছে? এবার পরিমাণ মতো আমি লবণ দিয়ে দিচ্ছি। এবার মশলাটা পাঁচ ছ মিনিট মতন কষে নিলাম। দেখো তেল ছেড়ে গেছে, তার মানে মশলা কষানো হয়ে গেছে। তাতে পাঁচ মিনিট লাগুক আর চার মিনিট লাগুক, যতক্ষণ তেল ছেড়ে না আসবে ততক্ষণ ভাবতে হবে তোমার মশলা কষানো হয়নি বন্ধুরা, ঠিক আছে? দেখো তেল ছেড়ে দিয়েছে, তার মানে মশলা আমার কষানো হয়ে গেছে। এবার ভাজা আলুগুলো আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে মশলার সাথে আলুটাকে পাঁচ মিনিট মতন আমি কষে নেব, ঠিক আছে? এরকম করে বেশ ভালো করে মশলাটাকে আলুর গায়ে মাখিয়ে নিতে হবে। খুব সুন্দর করে এটাকে আলুর গায়ে মশলাটাকে মাখিয়ে নিয়ে চার পাঁচ চার থেকে পাঁচ মিনিট মতন কষে নিলেই হবে। গ্যাসের আঁচটাকে মিডিয়াম করে রাখবে। আলুটা দিয়ে পাঁচ মিনিট মতন আমি কষে নিলাম, ঠিক আছে? এবার আমি জল দিয়ে দেব। আর একটু জল দেব, যেহেতু আলু তো জলটা তখন পরে টেনে নেবে সম্পূর্ণ, তো তরকারিটা শুকনো শুকনো হয়ে যাবে। আমি একটু সামান্য মাখো মাখো করব, তার জন্য আর একটু জল দেব। এ দেখো আমি আর একটু জল দিয়ে দিলাম। হ্যাঁ, দিয়ে এবার কিছুক্ষণ একটু তরকারিটাকে হতে দেবো। এই দেখো তরকারিটা আমার হয়ে এসেছে, আর বেশি বাকি নাই।
গোপালের বিরুদ্ধে তাহলে আপনার অত্যন্ত ভুল হচ্ছে।
এরকম করে একটু ঝোল ঝোল করে রাখতে হবে, নয়তো আলু তো তখন ধরো সব ঝোলটা শুষে নেবে।
আমার পুরো মনে হচ্ছে না। আমার চোখের সামনেই ঘটনাটা ঘটেছে।
এই দেখো এরকম করেই নামিয়ে নেব।
চুরি করা গহনা গুরুদেবের বাড়ি থেকেই পাওয়া গেছে। আমরা কখনো কখনো আমরা যা দেখি সেটা আমাদের দেখানো যেটা দেখানো হয় সেটা আসল ঘটনা নয় মহারাজ।
চামচার সাহায্যে আমি একটু আলুগুলোকে একটু এরকম করে একটু ভেঙে ভেঙে দিচ্ছি, ঠিক আছে? তাহলে ঝোলটা একটু ঘন হবে। ধরো
তুমি কি বলতে চাইছো? আপনি আবার নতুন করে তদন্ত শুরু করুন।
তোমরা খেয়ে দেখো কেমন হয়েছে এরকম করে বন্ধুরা।
দরকার পড়লে গোপালকে ডেকে আনুন। আমার মনে হয় গোপাল এলে ঠিক বলতে পারবে মূল ঘটনা।
সব শেষে আমি গরম মশলা দিয়ে দিচ্ছি।
রানী, মন্ত্রীর মনে হয়েছে ওই খুনি ন্যাকড়ার বাড়িতে কোথাও আছে।
গরম মশলাটা ভালো করে একটু মিশিয়ে নেব।
এরা সবাই এক একটা চোর। ওরা চুরি করে মায়ার সাহায্যে সকলের চোখের সামনে দিয়ে ওরা চুরি করে নেয়।
ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও।
যেমন করে এই চুরিটা হয়েছে।
লুচি, রুটি, পরোটা দিয়ে খাবে, খুব সুন্দর লাগবে খেতে।
মহারাজ, এইসব আজগুবি কথা। আপনি এইসব আজগুবি ঘটনায় বিশ্বাস করেন?
এই আলুর দমটা পোলাও, ফ্রাইড রাইস, জিরে রাইস দিয়েও ভালো লাগে খেতে বন্ধুরা।
আমি আমার চোখের দেখাতে বিশ্বাস করি আর তাছাড়া গোপাল রানী সেও তো বলেছে ওই চুরিকে বাড়িতে যাওয়ার পরই ওদের চেতনা চলে যায়।
তোমরা খেয়ে দেখো এভাবে, আশা করছি তোমাদের ভালোই লাগবে।
আপনি গোপালকে একবার ডাকুন মহারাজ। আমার বিশ্বাস এই মন্ত্রী অসহায় অনেক জোর আছে।
এ দেখো এরকম ঝোল ঝোল করে আমি এটাকে নামিয়ে নেব, না তো ঠান্ডা হয়ে গেলে ঝোলটা একদম শুকনো হয়ে যাবে, তখন তরকারিটা সব আলুতে একটু ঝোল টেনে নেয় বন্ধুরা বেশি।
গোপালের চাল চলন সম্বন্ধে রানী, ও কিন্তু তোমার খারাপ ও কিন্তু কৃষ্ণনগরকে ভালোবাসে। তাই অসুবিধা রানী, লাভ অনেক হয়েছে। তাহলে আপনি বলতে চান গোপাল কৃষ্ণনগর খারাপ
এই দেখো রান্নাটা আমার কমপ্লিট। তাহলে আজকের মতো বন্ধু বিদায়, আবার আসবো কালকে।
আপনি গোপাল কৃষ্ণনগরকে বিপদের হাত থেকে বাঁচিয়েছেন।